আরে বেটা লুগু দেখ, লুগু লুগু লুগু, এটারে বলে কি জানো? লুগু লুগু, আইফোন আইফোন ইউজার বেটা, আইফোন ইউজার।
এই আমরা লুঙ্গি বিন্দার শার্ট গায়ে দিয়ে ঘুরতে আইছি, মনে করছে যে আমরা কামলা বাসা। এই দেখ, এই যে সিক্সটিন প্রো ম্যাক্স, এই যে সিক্সটিন প্রো ম্যাক্স। এই শালা খেয়া
আইফোনটা কিনলাম, এখন পর্যন্ত কাউরে দেখাইতে পারলাম না আইফোনটা। তুই একটা মক্কেল টক্কেল পাইলে গ্রামের বুঝাইয়া দিমু যে আমিও একজন আইফোন ইউজার, যাই দিয়ে দুই একটা পাই কিনা।
এই কই যাও, এদিকে আও।
কি অবস্থা?
ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভালো তো।
আজকাল তো তোকে দেখাই জানা।
আরে দেখা যাবো কোন থেকে, আমি যে এদিকে থাকি, এই যে এদিকে এদিকে, এই যে এদিকে এদিকে এদিকে
এদিক বুঝলাম না, এদিকে আবার কি?
এদিকেই তো।
এ আমার অবস্থা ভালো।
তোমার কি অবস্থা? তাই নাকি?
হ্যাঁ, খাইতেছি ঘুরতেছি।
হায় রে অবস্থা, এই গ্রামের খেত খুদ কি এগুলা কি বুঝবে? এগুলা কি বুঝবে?
বুঝলাম না কিছু, কয় কি খ্যাত ম্যাত আবার এইদিকে এদিকে। আজকাল কিছু খায়টাই নাকি?
শালার এই গ্রামের খেত গুলারে যতই বোঝানোর চেষ্টা করি, এটার মানে কি এটা তো বুঝবো না তারা, এটা তো বুঝবো না।
আমি বুঝলাম না কিছু, কোন ধরে খালি কইতেছিস এই যে এই যে এই যে কি খাস টাস নাকি কিছু আবার? ওই দিন তো দেখলাম মাইটটা খাওয়া তো তোর বাপে গ্রাম থেকে পাইকারে দিল, আমরাও দিলাম কয়েকটা। এখন আবার পরে কোন থেকে কয়দিন পরে আইসাস, আয় আর কয় যে এদিকে এদিকে, এটা আবার কি? বুঝলাম না কিছু।
<laughs> এগুলার মডেল কি এইসব ছাপড়ি বুঝবে? এগুলা তো বোঝার ক্ষমতা নাই। আরে বেটা লুগু দেখ, লুগু লুগু লুগু, এটারে বলে কি জানো? লুগু লুগু, আইফোন আইফোন ইউজার বেটা, আইফোন ইউজার,
ও, তাই তো কই তুই এরকম করস কি? এটা আইফোন।
আইফোন আইফোন।
ও সামনে বেটা খারাপ, কি একটা নিয়ে আইছে, আবার আইফোন নিয়ে আইছে, আবার পরে এ এবারে ওরে বাপ রে, বাংলাদেশের সেরা বেহা মনে হয়। খারাপ সোজা। আর আইফোন তোর তোর কি এর আইফোন? জানতে যা, চাপা মারার আর জাগা বাস না, কোন থেকে বাঙালি দন থেকে নিয়ে আইছে একটা, আয় আর কইতেছে যে আইফোন।
ভাই দাঁড়ান তো একটু।
কি কি জিগান
ভাই কাউনেচর রাস্তাটা কোন দিকে?
বললাম না ভাই, এই যে এই পাশ দিয়ে ডাইনটা যাবেন, ডাইনটা সোজা বরাবর।
ওহো, মানে এই পাশ দিয়ে যাবো, গিয়া ডাইন দিয়ে আবার সোজা যাবো, যায়রা ইয়া করবো, তাই না?
আর ভাই এই পাশ দেখে, এই পাশ দিয়ে, এই পাশ দিয়া।
ও ভাই এই পাশ দিয়ে যাবো, এই পাশ দিয়া।
এই মিয়া কি ফালতামি শুরু করছেন, বারে বারে জিগাই জিগাই দিছেন, কইতাইছি এন দিকে ডান পাশে কানা সারা রড কি বলবো।
আরে ভাই আমি হয়তো বা আপনারে বুঝাইতে পারি নাই, আমি বলছি রোডটা কি এইদিকে বা এইদিকে কি এদিকে এইদিকে?
মেজাজটা গরম না। আরে ভাই সামান দে, কয়বার কমু সামান দে, এইবারে সামান দে ডান পাশে।
সামানটা ডাইন পাশে কি এইদিকে নাকি? এই যে এদিকে, এই যে ভাই দেখেন, এই যে এদিকে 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 কি?
ও বুঝছি, তুমি আইফোন কিনে না কোন দিকে ভাঙ্গাচুর একটা আইফোন কিনে না আঙ্গের দেখাই দিছে যে এইদিকে এইদিকে, কেবল লক্ষ্য করলাম তাই তো কই তার মাথায় গ্যাস্ট্রিক কিসে। তোর এই এই ভাঙ্গাচুর আইফোন এই কি থার্টিন প্রো ম্যাক্স নিয়ে তুই ভাবছো দিছে। এই আমরা লুঙ্গি বিন্দার শার্ট গায়ে দেও ঘুরতে আইছি মনে করছে যে আমরা কামলা বাসা। এই দেখ এই যে সিক্সটিন প্রো ম্যাক্স, এই যে সিক্সটিন প্রো ম্যাক্স, এই শালা খ্যাত বাপ দাঁড়ানো চাই না এসে মনে করছে যে আমরা গ্রামের খ্যাত, আঙ্গের কাছে আইফোন থাকে না। আরে থার্টিন প্রো ম্যাক্স এই বাঙ্গাচুরা দোকান থেকে কিনে এনে ভাব দিছে শালা কে রে কান পুটি গরম গরম। এই দেখ এই যে রেন্দে যাবি, এই যে কাইনা রেন্দে যাবি শালার খ্যাত খুব।
শালার আমি ভাবছিলাম মনে হয় গ্রামের মানুষ আইফোন সম্পর্কে জানে না, এ দিহি শালা আমার থেকে বড় আইফোন চালায়। শালা কোনে গেছিলাম দামদামি করবার নিয়ে, যাই আজকের মতো পাইছে গেলাম, যাই আমি বাড়ি গিয়ে।